আচ্ছা, আপনি দেখুন এই কালারটা, এই ইমেজটা হচ্ছে অনেক কমপ্লেক্স এবং এটা অনেক ঝামেলার, অনেকগুলো কালার। তাহলে এটাকে আমি যদি ট্রেসিং করতে হয়, আপনি যেভাবে ট্রেসিং করবেন, এটাকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। এখানে পেস্ট করার পর এটাকে কালার দিলাম, কালার দেওয়ার পর ইগনোর হোয়াইট প্রিভিউ, এখানে অনেক সময় নিচ্ছে। আচ্ছা, এটার ইগনোর হোয়াইট গেল। তারপর অবজেক্ট থেকে এক্সপান্ড করে নিব। এক্সপান্ড করার পর এখানে অনেকগুলো কালার, রাইট বাটন ক্লিক করে আনগ্রুপ, এটা আনগ্রুপ অবস্থায় থাকবে যতক্ষণ পর্যন্ত আনগ্রুপ হবে না ততক্ষণ পর্যন্ত আপনি আনগ্রুপ করতে থাকবেন। এরপর দেখবেন যে এখানে কালার দিলে আপনার কালারটা হবে না, ম্যাক্সিমাম সময় কালারটা আসবে না। যদি কালার না আসে, আপনি এখান থেকে যেটা করতে হবে আপনাকে, ধরেন এটাকে আপনি কালার না আসতেছে, তখন আপনি স্ট্রোক কালারে কালারটা দিবেন, দেওয়ার পর এখন এখানে দিবেন, তারপর কালারটা পড়বে। এভাবে করে প্রত্যেকটাই, ধরেন 62 লাল, এটা লালটার আমি কালার চেঞ্জ করে ইয়েলো দিলাম, দিতে পারবো, দেখছেন। তাহলে এভাবে আমি একটা ইমেজ স্ট্রেচিংয়ের কালারগুলো পরিবর্তন করে, ধরেন এটা নিচ থেকে প্রবলেম হচ্ছে, নিচের এগুলো ডিলিট করে দিতে যাচ্ছেন, চাইলে এগুলো ডিলিট করে দিতে পারবেন। সিলেক্ট করে ব্যাক স্পেস চাপলে ডিলিট হয়ে যাবে, কারণ এটা এই মুহূর্তে ভেক্টর অবস্থায় আছে এবং ভেক্টর অবস্থায় থাকলে আপনার এটা চেঞ্জ করতে সুবিধা, কালার চেঞ্জ করতে পারবেন, শেপ চেঞ্জ করতে পারবেন। এভাবে করে বিভিন্ন রকম কালার দিয়ে আপনি এটাকে ট্রেসিং করবেন। ট্রেসিংটা অনেক গুরুত্বপূর্ণ। আর ট্রেসিংটা না করে আপনি যদি ফ্যান টুল দিয়ে এটা এঁকে ফেলেন, সেটা কোয়ালিটিটা অনেক ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে। ট্রেসিং না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে, না করে ফ্যান টুল দিয়ে আপনি এঁকে ফেলবেন এটা।